আল্লাহ কোরআনে বাপ মাকে দুইটা কাজ করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, তোমরা বাপ মাকে উফ বলো না। ওয়ালা তানহারহুমা, ধমক দিও না। আল্লাহ ধমক দিতে নিষেধ করেছেন, আল্লাহ উফ বলতে নিষেধ করেছেন, আল্লাহ তো বাঁশ দিয়ে পিটাইতে নিষেধ করেন নাই। দলিল বুঝছেন নি যে আল্লাহ উফ বলতে নিষেধ করেছেন, আল্লাহ ধমক দিতে নিষেধ করেছেন, আল্লাহ তো বাঁশ দিয়ে পিটাইতে নিষেধ করেন নাই, আল্লাহ তো স্টম্প দিয়ে পিটাতে নিষেধ করেন নাই, আল্লাহ তো হকি স্টিক দিয়ে পিটাতে নিষেধ করেন নাই, আল্লাহ দুইটা করতে নিষেধ করেছেন। সুতরাং আমি ওই দুইটা করি নাই, আমি তো হকি স্টিক দিয়ে পিটাচ্ছি। হকি স্টিক দিয়ে পেটানো হারাম, এটা তো কোরআনে নাই। তার দলিল মানবেন নি? কথা কয় না। তার দলিল আপনারা মানবেন নি? কেন না বুঝেন, আজকে একদম বুঝাই বুঝাই যাবো যাতে আর আশা না লাগে ভুলায়। মনোযোগ দিয়ে শুনেন। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর। উল্টা থেকে বুঝাই ফিক কি, একটা মাসালা বুঝাই তাহলে ফিক বুঝবেন। আপনার লাঠি চিনেননি? এই যে এটা কি, সবাই বলে এটা কি? বাঁশ। আপনি চরফ্যাশন ঈদগাহ থেকে ওয়াজ শুনে যাচ্ছেন বাসায়, এ মনোযোগ দিয়ে শোনো যুবক ভাইরা, ভালো করে শোনো। আপনি চরফ্যাশন ঈদগাহ থেকে ওয়াজ শেষ করে বাড়িতে যাচ্ছেন, যাওয়ার পথে রাস্তায় দেখলেন এক বেটা বা এক ছেলে বা এক বুড়া তার বাপ আর মারে এ বুটো স্টাম্প অথবা বাঁশ অথবা হকি স্টিক দিয়ে পিটাচ্ছে হেসে হেসে। ঠিক কয়ে দেখছেন কি করতেছে? হেসে হেসে পিটানো বুঝেন না, হেসে হেসে কি করতেছে? পিটাচ্ছে। এবার আপনি জিজ্ঞাসা করলেন, নরাধম তুই তোর বাপরে পিটাচ্ছস কেন বাঁশ দিয়ে? কয় বাপরে বাঁশ দিয়ে পিটানো জায়েজ। নাউজুবিল্লাহ কয় না, ঠিক কয় দেখছেন যে বাপরে, সে বলতেছে যে বাপরে বাঁশ দিয়ে পিটানো কি? এই ফতোয়া জীবনে শুনছেন? ওরে ভাই জীবনে বহু ফতোয়া শুনলাম, এই ধরনের অবাক করা ফতোয়া তুমি কোথায় পাইলা যে বাপরে বাঁশ দিয়ে পিটানো যায়? কয় দলিল আছে, বসেন দলিল দিব। এখন দলিল কি দিচ্ছে যে দেখেন, আল্লাহ কোরআনে বাপ মাকে দুইটা কাজ করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, তোমরা বাপ মাকে উফ বলো না। ওয়ালা তানহারহুমা, ধমক দিও না। আল্লাহ ধমক দিতে নিষেধ করেছেন, আল্লাহ উফ বলতে নিষেধ করেছেন, আল্লাহ তো বাঁশ দিয়ে পিটাইতে নিষেধ করেন নাই। দলিল বুঝছেন নি যে আল্লাহ উফ বলতে নিষেধ করেছেন, আল্লাহ ধমক দিতে নিষেধ করেছেন, আল্লাহ তো বাঁশ দিয়ে পিটাইতে নিষেধ করেন নাই, আল্লাহ তো স্টম্প দিয়ে পিটাতে নিষেধ করেন নাই, আল্লাহ তো হকি স্টিক দিয়ে পিটাতে নিষেধ করেন নাই, আল্লাহ দুইটা করতে নিষেধ করেছেন। সুতরাং আমি ওই দুইটা করি নাই, আমি তো হকি স্টিক দিয়ে পিটাচ্ছি। হকি স্টিক দিয়ে পেটানো হারাম, এটা তো কোরআনে নাই। তার দলিল মানবেন নি? কথা কয় না। তার দলিল আপনারা মানবেন নি? কেন না বুঝেন। উফ মনে করেন আপনার বাপ আপনার এক কথা বলছে, আপনি বলেন উফ। উফ বলা হারাম কেন? কারণ আপনি উফ বললে মা বাবার খুব আরাম লাগবে।
কথা কয় না। আপনি উফ বললে মা বাবার খুব আরাম লাগবে না মা বাবার কষ্ট হবে? তাহলে আপনি উফ বললে মা বাবার কষ্ট হবে, এজন্য উফ বলা হারাম। আপনি লাঠি দিয়ে পিটালে মা বাবার খুব আরাম লাগবে? আরাম লাগবে? তাহলে এই যে আল্লাহ উফ বলা হারাম করেছেন কেন? উফ বললে মা বাবার কষ্ট হয়। এখানে মূল বিষয় হলো মা বাবার কষ্ট। সুতরাং যে কাজ করলে মা বাবার কষ্ট হবে, এই সব কাজ করা সন্তানের জন্য, বলেন এই সব কাজ করা সন্তানের জন্য। এই যে উফ থেকে আমি বের করলাম লাঠি দিয়ে পিটানো হারাম, উফ থেকে আমি বের করলাম হকি স্টিক দিয়ে পিটানো হারাম, উফ থেকে আমি বের করলাম ইস্টাম দিয়ে পিটানো হারাম, উফ থেকে আমি বের করলাম বটি দিয়ে পিটানো হারাম, উফ থেকে আমি বের করলাম স্টিল দিয়ে পিটানো হারাম, উফ থেকে আমি বের করলাম বেঁধে রাখা হারাম, উফ থেকে আমি বের করলাম মা বাবাকে কষ্ট দেওয়া হারাম। এই যে আমি এক আয়াত থেকে গবেষণা করে যত জায়গায় কষ্ট পাওয়া যায় তত জায়গায় এই বিধান লাগানো, এইটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলে ফিকহ। বলেন এইটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলে। দেখেন বর্তমানে ইহুদি খ্রিস্টানদের একটা বড় ষড়যন্ত্র হলো, যেমন শুনেন, ইয়াহুদিদের ধর্ম, ইহুদি একটা ধর্ম না, হিন্দু একটা ধর্ম না, বৌদ্ধ একটা ধর্ম না। দেখেন আমরা কোনো ধর্মের বিরুদ্ধে বলি না, কিন্তু বুঝেন হিন্দু ধর্ম মানে কি? আপনি পূজা করবেন, বাস এতটুকু, এর বাইরে আপনি কি করবেন কি না ধর্ম কিছু বলবে না তারে। কিন্তু ইসলামে আপনি যখন প্রাপ্তবয়স্ক হবেন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার জীবনের পুরো জীবন বিধানের নাম, বলেন জীবন বিধানের নাম, সব সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? এই সব সমস্যার সমাধান ইসলাম থেকে নিতে হলে তিনটা জিনিস লাগবে। কয়টা জিনিস? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এই তিনটা বুঝাই বুঝাই আলোচনা আজকের মতো শেষ। তাহলে আর এই লামা জাবির আপনাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। মনোযোগ দিয়ে শুনেন। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, উত্তর দিয়েন। মদ খাওয়া হালাল না হারাম? পিছনের ভাইরা কি ঘুমাইছেন? বলেন মদ খাওয়া, সবাই বলেন মদ খাওয়া, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, ব্যভিচার করা। কেন সবাই আল্লাহ কোরআনে সুস্পষ্ট বলেছেন। ইসলামের শরীয়ত আর কিছু বিধানাবলী এমন আছে যে বিধানাবলীর সমাধান আপনি সুস্পষ্টভাবে কোরআনে পেয়ে যাবেন। যদি আপনি কোরআনে পেয়ে যান তাহলে আর কোথাও যাওয়ার কোনো দরকার। মদ খাওয়া এটা জানার জন্য কোথাও যাওয়ার দরকার আছে? পেয়েছি কোথায়? বলেন বলেন, পেয়েছি কোথায়? সুদ খাওয়া পেয়েছি কোথায়? ব্যভিচার করা পেয়েছি কোথায়? জোরে বলেন। মদ খাওয়া, রোজা রাখা, হারাম না? ফরজ। রোজা রাখা, রমজানের রোজা রাখা পেয়েছি কোথায়? বলেন পেয়েছি কোথায়? নামাজ পড়া পেয়েছি কোথায়? যাকাত দেওয়া পেয়েছি কোথায়? হজ করা পেয়েছি কোথায়? কোরআনে দুইভাবে পাবো। দেখেন, একটা হলো কোরআনের সব বিস্তারিত পেয়ে গেছে, একটা হলো কোরআনে আমি বিস্তারিত পাবো না। যেমন যাকাত দেওয়া, ও কথা কয় না, যাকাত দেওয়া আল্লাহ বলেন আতু যাকাত, যাকাত দাও, আতু যাকাত, যাকাত দাও, আতু যাকাত, যাকাত দাও। কোরআনের 80-র অধিক জায়গায় আছে যাকাত দাও, যাকাত দাও, যাকাত দাও, যাকাত দাও। কিন্তু কোন জিনিসের যাকাত দিবেন, কোন জিনিস কতটুকু থাকলে যাকাত দিবেন, কোন জিনিস কতদিন থাকলে যাকাত দিবেন, কোন জিনিসের কতটুকু যাকাত দিবেন, চারটা কথা বললাম। কোন জিনিসের যাকাত দিবেন, কোন জিনিস কতটুকু থাকলে যাকাত দিবেন, কোন জিনিস কতদিন থাকলে যাকাত দিবেন, কোন জিনিসের কতটুকু পরিমাপ যাকাত দিবেন, এর বিস্তারিত ডিটেলস আল্লাহ কোরআনে বলেন নাই। বিস্তারিত ডিটেলস আছে কোথায়? সুন্নায়। বলেন আছে কোথায়? বলেন আছে কোথায়? দেখেন বর্তমানে বাংলাদেশে একটা কুফরি চরম ইসলাম বিদ্বেষী একটা সংগঠন আছে, এই সংগঠনের নাম আহলে কোরআন। এই সংগঠনের নাম কি? এই মুসলমান বলেন কি নাম? দেখেন এরা কত সুন্দর নাম দিছে, এদের নাম দিছে কি? QRF। নাম কি? QRF, মানে কোরআন রিসার্চ ফাউন্ডেশন। বলেন এরা কাফের, বলেন এরা, সবাই বলেন এরা। তাদের দাবি কি জানেন? তারা বলে আমরা কোরআন মানি, কোরআনের বাইরে আর কিচ্ছু মানি না। এবার বলেন কোরআনের বাইরে হাদিস মানা লাগবে কি লাগবে না? যদি আপনি হাদিস না মানেন তাহলে যাকাত দিতে পারবেন? দেখেন আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো, আসেনি? নামাজের কথা আসেনি কোরআনে? আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত আছে না নাই? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। কোরআনের পাতায় পাতায় নামাজের কথা আছে না নাই? বুঝেন? কিন্তু আপনি কিভাবে নামাজ পড়বেন, কখন রুকু করবেন, কখন সিজদা দিবেন, কখন তাসবিহ পড়বেন, কখন তাশাহুদ পড়বেন, কখন দুরূদ পড়বেন, কখন সানা পড়বেন, কখন কেরাত পড়বেন, কখন সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, কখন সুবহান রাব্বিয়াল আ'লা পড়বেন, কখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়বেন, কখন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি পড়বেন। এই নামাজের যে স্ট্রাকচার, নামাজের যে কাঠামো, নামাজের যে শরীর, মিনাত তাকবীর ইলা তাসলিম, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনি নামাজ শেষ করলেন। বলেন পুরো নামাজের স্ট্রাকচার, পুরো নামাজের কাইফিয়ত, পুরা নামাজের বডি কি কোরআনে আছে? বুঝা বলেন, আছে? আছে কোথায়? হাদিসে। বলেন আছে কোথায়? তাহলে এক নম্বরে কোরআনে না পেলে শোনা, বলেন কোরআনে না পেলে আল্লাহ কোরআনে বলেন আতিউল্লাহ, এক নম্বরে আনুগত্য করো কার? জোরে বলেন, এক নম্বরে আনুগত্য করো কার? আল্লাহ বলেন আতিউল্লাহ, এক নম্বরে আনুগত্য করো আল্লাহর, ও আতিউর রাসূল, আনুগত্য করো কার? তাহলে আমরা কোরআনে পেলে কোরআন, কোরআন না পেলে রাসূল। বলেন কোরআনে পেলে, কোরআনে না পেলে। এবার কোরআনেও পাইলাম না, রাসূলেও পাইলাম না, তখন লাগবে ফিট। বলেন কোরআনেও পাইলাম না, রাসূলেও, কথা বুঝাইতে পারতেছি না মনে হয়। কোরআনে পাইলাম না, আসলাম হাদিসে, হাদিসেও পাইলাম না, এই মাসালার সমাধান আমার লাগবে কি লাগবে না?